হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আসলে আসছি আমার বাসার কিছু পুরাতন কাপড় চোপড় জমছে, মানে কিছু বলতে অনেক পুরাতন কাপড় চোপড়। তো গরিব দুস্থ বা যাদের কাপড় দরকার তাদেরকে তো আসলে এভাবে মানে রাস্তাঘাটে খুঁজে পাওয়া খুব টাফ এখানে। তো কিন্তু আমি চাচ্ছি যে কাপড়গুলো তারাই পাক বা কোনো রিফিউজি পাক বা কারো কোনো হেল্প হোক। তো আমি আসলে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আসলে জার্মানিতে আমরা আমাদের যে ব্যবহার অযোগ্য যে কাপড়গুলো বা, বা ব্যবহার করি না, ছোট হয়ে গেছে সামথিং লাইক that, এই কাপড়গুলো আমরা কোথায় রাখি এবং এটা কিভাবে প্রসেসটা করা হয়। হ্যাঁ, তো আমি দেখাচ্ছি কথা না বাড়ায়া। তো এই যে আমার কাছে এক ব্যাগ কাপড় আছে, এটা আমি জমাইছি। মানে বিভিন্ন টাইপের কাপড়, এই যে শাল আছে, ভালো ভালো জ্যাকেট, জিন্স প্যান্ট, অনেক কিছু। তো এইটা আসলে আজকে আমি এখানে রাখবো, দেখাচ্ছি। এই যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে আসলে যে দুইটা জায়গা, এখানে তারা লিখে দিছে যে আপনার পুরাতন কাপড় চোপড় আমাদের হেল্প। সো আমি আমার এই কাপড়গুলো এখানে রাখবো। এখান থেকে যে অথরাইজেশন বা অথরিটি যারা আছে, যারা কাজ করে এগুলার, তারা এখান থেকে কাপড়গুলো কালেক্ট করে নিবে, নিয়ে যেটা ব্যবহার করার মতো সেটা আসলে গরিব দুস্থ বা রিফিউজি যারা আছে তাদের কাছে কাপড়গুলো পৌঁছাই দিবে। তাতে কি হইলো, আমিও কাপড়টা যেখানে সেখানে বা ময়লার সাথে ফেললাম না, পরিবেশের কোনো ক্ষতি হইলো না, আমিও স্যাটিসফাইড যে আমার কাপড়টা দিয়ে কারো হেল্প হচ্ছে বা কেউ আমার কাপড়টা পরতেছে, এবং আমার কষ্ট করা লাগলো না। আমার বাসার কাছেই এই টাইপের অনেক এলাকাতেই একটু একটু দূরে দূরে এই, এই জিনিসগুলো রাখা আছে, যেখানে আমরা আমাদের পুরাতন কাপড়গুলো রাখতে পারি এবং এটা, আহ, এখান থেকে নিয়ে যাওয়া হয়। তো আমি দেখাই যে কাপড়গুলো কেমনে ফেলতে হবে। তো এই যে এই একটা বিষয় এখানে আছে, অনেক কাপড় আজকে আনছি আমি, দেখাচ্ছি যে শাল, তারপরে এই যে টি শার্ট, এই যে বিভিন্ন জ্যাকেট, একদম এটা একদিনও পরা হয়নি, মানে আমি আনছি কিন্তু পছন্দ হয় না, সেটা আমার একদিনও পরা হয় নাই। মানে রাখ, এখানে রাখতেছি লাইক মোস্ট অফ the কাপড়ই যেগুলো আসলে ব্যবহার করার মতো, যেগুলো ফেলে দিব না আর কি। হ্যাঁ, তো এইগুলা, এই যে জিন্স প্যান্ট, তো অনেক কিছু আছে আসলে, এবার সিঙ্গেলে দেখানো সম্ভব না, আমি জাস্ট দেখা যে কীভাবে রাখতে হবে। এই যে কাপড়গুলো রাখতেছি, যেখানে জ্যাকেটও আছে একটা, সো রাখলাম, সব ভিতরে চলে গেল অটোমেটিক, ঠিক আছে। এভাবে বাকিগুলোও দিই, এই যে বাকিগুলোও দিই। হ্যাঁ, এবং এখান থেকে আসলে বের করার কোনো সুযোগ নাই, বা সাধারণ কোনো মানুষ এটা থেকে বের করতে পারবে না। দেখেন এখানে কোনো সিস্টেম নাই যে আপনি যা বের করবেন, এটা যারা শুধু কাজ করে বা যারা কালেক্ট করে তারাই বের করতে পারবে।
সেই ছিল আজকে আমার কাপড়, যা ছিল সবই দিছি। সো যেটা হইলো, পরিবেশের উপকার করলাম। কাপড়টা আসলে যেখানে সেখানে আমি ফেললাম না, এবং এক যে একদম নতুন, একদিনও পরা হয়নি। আসলে এটা আমার লাগবে না, তো যার কারণে এটা আমি দিয়ে দিচ্ছি। সো এই ছিল অবস্থা। আশা করি ব্যাপারটা আপনাদের ভালো লাগছে। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।